আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 4.1। আজকে তোমাদের অনুশীলনী 4.1-এর 7-এর খ নং অঙ্কটি করে দেখাবো। 7-এর খ নং অঙ্কটি হলো এক হালি কলার দাম এক্স টাকা। খ নম্বরটি দেখো, 7 নংয়ের খ, 7 নংয়ের খ। তা এক হালি কলার দাম এক্স টাকা, তা 5 হালি কলার দাম কত? তা 7-এর খয়ের 1 নং অঙ্কটি দেখো, 5 হালি কলার দাম কত? অঙ্কটি আমি তুললাম। তো 5 হালি কলার দাম কত? তাহলে আমরা জানি এখানে এক হালি, তা দেওয়া আছে, দেওয়া আছে কি এক হালি কলার দাম এক্স টাকা। কি দেওয়া আছে? এক হালি কলার দাম এক্স টাকা। তা আমরা লিখব 5 হালি, সুতরাং 5 হালি কলার দাম এক্স গুণ 5 টাকা, সুতরাং 5x টাকা। আমি কি লিখলাম? এক হালি কলার দাম এক্স টাকা, 5 হালি কলার দাম এক্স গুণ 5, 5x টাকা। আমার অ্যান্সারটি হয়ে গেল। 2 নং অ্যান্সারটি তোমরা দেখো, 12টি কলার দাম কত? কি চাচ্ছে এখানে? 12টি কলার দাম কত? 12টি কলার দাম কত? তাহলে দেওয়া আছে, দেওয়া আছে এক হালি কলার দাম এক্স টাকা। দেওয়া আছে কি এক হালি কলার দাম এক্স টাকা। তাহলে এক হালি কলার দাম এক্স টাকা দেওয়া আছে। তাহলে আমরা যেহেতু এখানে 12টি কলার দাম চেয়েছে, তা আমরা জানি চারটিতে হয় এক হালি, চারটিতে হয়, চারটিতে হয় এক হালি। তা আমরা জানি চারটি কলায় হয় এক হালি বা চারটিতে হয় এক হালি। তাই আমার কলা আছে কয়টি? 12টি কলার দাম চেয়েছে। তাই 12টিতে হয়, 12টিতে হয়, সুতরাং 12টিতে হয় 12 ভাগ 4 তো হালি। অতএব 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 3 হালি। তা আমরা জানি চারটিতে হয় এক হালি, 12টিতে হয় 3 হালি। তাহলে 12টিতে হয় 3 হালি, চাচ্ছে 12টি কলার দাম কত? তাহলে আমি দেওয়া আছে কি এক হালি কলার দাম এক্স টাকা, তা 3 হালি কলার দাম বের করতে হবে। তাহলে 12টি কলার দাম কত? তাহলে দেওয়া আছে এক হালি কলার দাম এক্স টাকা। তা আমরা জানি চারটিতে হয় এক হালি, 12টিতে হয় 3 হালি। এখন আমি লিখব এক হালি কলার দাম এক্স টাকা, এক হালি কলার দাম এক্স টাকা। সুতরাং তিন হালি কলার দাম এক্স গুণ 3 বা এক্স গুণ 3 টাকা, অতএব 3x টাকা বা 3x টাকা। আবার অ্যান্সার হয়ে গেল। তাহলে আমরা এখানে অঙ্কটি চেয়েছে 12টি কলার দাম কত? তা 3 হালিতে হয়, 3 হালিতে হয়, তা এক হালিতে হয়, এক হালি কলার দাম এক্স টাকা, 3 হালি মানে 12টি কলার দাম 3x টাকা। সুতরাং 12টি 12টি কলার দাম 3x টাকা। তো অ্যান্সারটি আমার হয়ে গেল। যে আগের অঙ্কটি তোমরা দেখো যে 5 হালি কলার দাম কত, তো এক হালি কলার দাম এক্স টাকা, 5 হালি কলার দাম 5x টাকা। আমার অ্যান্সার এখানে লিখব 5 হালি কলার দাম 5x টাকা, 5 হালি কলার দাম 5x টাকা। আর এখানে 12টি কলার দাম চেয়েছে, 12টি কলার দাম 3x টাকা, 12টি কলার দাম 3x টাকা। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। পরবর্তী অঙ্ক আগামী ক্লাসে তোমাদের করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।